করমু। মানষে একটা কথা কয়, "সমান্য সমান্য দুস্তি, সমান্য সমান্য কুস্তি।" আমি যদি গিয়া চৌধুরীর ফুড়ি বিয়া করিলাই আর আমি গরিব বেটা, তাইলে কাম অইতো না। আমার সমানে একটা মেয়েরে কি করতে হইব, আনতে হইব, তাইলে আমার এত বিল্ডিং অট্টালিকা দেওয়ানোর দরকার পড়বো না, আমি যেটার মধ্যে থাকতে পারবো ওইটা দেওয়ার। কয়টা? দুইটা গেল। একটা মোহর দাও, আর 2 নম্বর তারে থাকবার ব্যবস্থা, নিজে যেই জাতের থাকনের ব্যবস্থা আছে, এই জাতের জায়গার মধ্যে তারে থাকবার ব্যবস্থা দিব। 2, 3 নম্বর, তারে ভাত খাবারের ব্যবস্থা দেওয়া লাগবো, ভাত খাবারের ব্যবস্থা দেওয়া লাগবো। যদি আপনি বালা খাইবার তৌফিক হয়, তারে বালা খাওয়াইবেন। যদি আপনার তৌফিক নাই, বালা খাইবার, বালা ফিনবার তৌফিক নাই, তাইলে আপনার যেই পরিমাণ ক্ষমতা আছে, এই পরিমাণ খাবার দিবেন। আপনি কুরমা পোলাও খাওয়াইবার ক্ষমতা আছে, কুরমা পোলাও খাওয়াইবেন। যদি পারেন না, আপনি মাছ খাওয়াইবেন। মাছ পারেন না, আপনি শুটকি দিয়া ভর্তা করে খাওয়াইবেন। মাতইন না? আমনের ক্ষমতা নাই ভর্তা ছাড়া খাওয়াইবার, শুটকি খাওয়াইবার ক্ষমতা আছে। আপনে কুরমা পোলাও যদি বউয়ে চায়, কইবে যে, "গো বাবা, ভাই, তুমি ইতা যদি চাও, তে আমার এখানে থাকতে পারতা না। আমি যেটা খাইমু, ইতা তুমি খাইবা।" মাতইন না দি আপনারা। আল্লাহ, আল্লাহ, আমার মা বইনরে এই কথাগুলা বুঝবার তৌফিক দান করো। পয়লা নম্বরে তারে মোহর দেওয়া লাগবো, 2 নম্বরে তারে থাকবার ব্যবস্থা দেওয়া লাগবো, 3 নম্বরে তারে খাওয়ান পিয়নের ব্যবস্থা দেওয়া লাগবো, 4 নম্বরে তার কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেওয়া লাগবো। আল্লাহ, তুমি আমাদেরকে এই হকগুলা, মহিলাদের এই হকগুলা আদায় করবার তৌফিক দান করো। এটা তো হেরার হক আদায় করলাম, আমরার কিছু পাওনা আছে নি? মাতইন না দি, খালি হেরার পাওনা যদি খালি কই, আর আমরার পাওনা কই না, তে হেরা কইব যে জামাই অকলতের কোনো পাওনা নাই মনে হয়, এরা মাথাত উঠিয়া নাচবো। এরা কোনো যেমন তেমন না, বেটাইন বান্দরের থেকে হেরাও কোনো বেটিয়ান বান্দর কম না, মাথাত উঠিয়া নাচবো। অখন কইব যে, "এই মোল্লা নু বালা আছিল, অখন খারাপ অই গেছে গিয়া।" আমরার পাওনা আছে, আমাদের পাওনা দিতে হবে। কন দিতে হবে কিনা দিতে হবে না? দিতে হবে। আমরা যদি তার হক আদায় করি, আমি আল্লাহর কাছে আসামি হব না। আর আমরা যদি তার হক আদায় করি না, তাইলে আমরা আল্লাহর দরবারে আসামি হইব। ঠিক না বেঠিক? তারাও আমরার হক আদায় করতে হবে। তারা আমাদের হকটা কি আদায় করবে? আমরার হক আদায় করবে কি? আমার যৌন চাহিদা মিটাইবার সুযোগ দিতে হবে। মাতইন না? যৌন চাহিদার মিটাইবার দরকার আছে নি না আছে না? নাইলে তো গুনা করব। বউ আইনা সেরে যদি গুনা করে, তে এর থেকে দুঃখজনক ব্যাপারটা আর কি হইতে পারে? বেটে কি করতে হইব? আপনার বউয়ে কি করতে হইব? আমার বউয়ে কি করতে হইব? আমার যৌন চাহিদা মিটাইবার সুযোগ দেওয়া লাগবো। আমি যখন চাইমু তখন এই সুযোগটা দেওয়া লাগবো।
বেটি এখন রান্না বাড়া করতাছে, একবারে এইভাবেই আছে কথা। রান্না বাড়া করতেছে, রুটি কুলাত দিছে, গোস্ত কি করছে, চুলার মধ্যে বসাইছে, চুলার মধ্যে গরম কি করছে, লাকড়ি দিছে অথবা গ্যাস জ্বালাইছে, আগুন চলছে, আর রুটি খোলাত দিছে। এখন উল্টায় পাল্টায় দেওয়ান লাগবো। আর এই মুহূর্তে ঘরো আইছে জামাই, আইয়া সেরকম আমার চাহিদা মিটানি লাগবো এই মুহূর্তে। বেটিয়ে কয়, আরে যে বলা, যেতা যে মনে চাই তুই করে, উদান নাই মাদান যেতা মনে চাই তুই। কিছু বেটানি জাত আছে নি না আছে না? রুটি যাইবো গিয়া ফুরিয়া ছাই অইয়া, আমি তো গোস্ত যাইবো গিয়া ফুরিয়া, আগুনে ফুরিয়া যাইবো গিয়া। আর এখন তোমার যৌন চাহিদা মিটাইবার লাগি আইছ, সময় নাই, বোমা নাই। যা পরে আইমুনে, যাও পরে আইমু যে যদি কয়, আর বেটি যদি আসে না, আর জামাইর মনের মধ্যে দুঃখ লেগে যায়গা, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান দ্বারা জানাই দিছইন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ বেহেশতি যারা, এরার বেহেশতের বউ আছে। কোথায়? বেহেশতের মধ্যে বউ আছে। এই বউয়ের দলে এটা দেখতাছে, আর ওই সময় বেহেশতি বউয়ে লানত করতে থাকবো আর বলতে থাকবো, "এই বেটি, তোর জামাই তো না আসলে, আসলে তোর জামাই না, উনি আমাদের জামাই, কিছুদিনের লাগি তোর কাছে আল্লাহ দিছে, আসলে তো আমাদের জামাই। তুই যে আইছত না, তোর উপরে জামাইর কথা হুইন্না সেরিয়া, তোর উপরে লানত, তোর উপরে আল্লাহর লানত, রসুলের লানত।" অভিশাপ দিতে থাকবো, অভিশাপ দিতে থাকবো। কারা? বেহেশতের হুরের দলে। ও আমার মা বোন অকল, এরা তো নিষ্পাপ। কইন, বেহেশতের বউয়ের দল নিষ্পাপ না গুনাহগার? আরো জোরে কন, এরা কি গুনাহ করে? একজন মানুষ যদি নিষ্পাপ হয়, আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া কবুল হয়। আপনি গুনাহ করেন না, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া কবুল হইব। বেহেশতের হুরের দল, এরা নিষ্পাপ, এরা আল্লাহর কাছে যদি লানত করে, আল্লাহর কাছে যদি অভিশাপ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারো এদের দোয়াটা কবুল হয়ে যাব, তার উপরে লানত হইতে থাকবো। এই জন্য আমার মা বোনেরা, মেহেরবানি করিয়া আপনারা স্বামীর হক আদায় করবেন। যদি স্বামীর হক আদায় করেন না, তাইলে বিপদ হবে। বিপদ আছে নি না নাই? আরো জোরে কন, লানত দিব কিনা দিব না? অভিশাপ দিব কিনা দিব না? ও আমার মা বইন অকল, বুঝছইন, ভালাই করে বুঝিয়া চললেন, স্বামীর হক আদায় করেন। এটা হলো প্রথম নম্বরে হক, এটা প্রথম নম্বরে হক, এই হকটাই সবচেয়ে বড়। আল্লাহর রসুলে তো জোয়ান অকলরে কইছইন, "ইয়া মাশারা শাবাব, মান ইসতাতা মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ।" যাদের বিয়া করার ক্ষমতা আছে, বিয়া করো। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। বিয়া করলে চোখ নিচের দিকে যায়, লজ্জাস্থানের হেফাজত হয়। তাইলে লজ্জাস্থানের হেফাজত, চোখের হেফাজত কিসের মাধ্যমে? বিয়ার কারণে। এখন যদি তুমি তার এই সুযোগ দাও না, তাইলে তার চোখের হেফাজত হইতো না, লজ্জাস্থানের হেফাজত হইতো না। তখন আরেক বেটির দিকে চাইব, আরেক বেটির সাথে লাইন করব। মা, করবো কিনা করবো না? আর যদি সে লাইন করে লায়, আরেক বেটির দিকে চায়, আরেক বেটির সাথে লাইন করে লায়, তাইলে তুমি গুনাহগার হইবা, কেনে তুমি সুযোগ দিলায় না?
ও আমার মা বইন অকল, বুঝছইন, আপনারার হক তো আগে দিয়ে দিলাইছি। মা, আগে দিয়ে দিছি কিনা দিছি না? কয়টা দিছি? চারটি। আর বেটার হক মাত্র একটা কইছি, বেটার হক একটা কইছি মাত্র। হাদিসের মধ্যে আছে, আল্লাহর রসুল বলেন, যদি কোনো বেটি স্বামীর খেদমত কইরা, স্বামীর খেদমত কইরা স্বামীর মনটা খুশি করিয়া নিতে পারে, এত খেদমত করছে, স্বামী কইলে এটা সাথে সাথে পুরা করে, স্বামী কইলে এটা পুরা করে, আর স্বামীর মনটা খুশি হয়ে গেছে গিয়া, এই অবস্থায় যদি বেটি মারা যায়, স্বামী তার উপরে খুশি, মরতে দেরি হবে, বেহেশতো যাইতে দেরি হবে না।